হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে আমি সন্ধ্যে থেকে video শুরু করছি। অনেক দিন থেকে আমি সকাল থেকে video শুরু করি, আজকে সকাল থেকে video শুরু করতে পারিনি। তার একমাত্র কারণ হচ্ছে আমার সকাল থেকে কোমরে প্রচুর ব্যথা। কালকে রাত্রেবেলা কী হয়েছে, আমার যখন যখন শরীর দুর্বল হয় তখন তখন না আমার বোবায় ধরে। এটা একটা আমার মানে রোগ ধরতে গেলে। তো কালকে আমাকে এত পরিমাণ বোবায় ধরেছিল, এত পরিমাণ বোবায় ধরেছিল যে আমি রাত্রেবেলায় মানে 3-4 বার করে চিৎকার করেছি। তো সেইটা আমি তোমাদের দাদাভাই ঘুমোচ্ছিল, তো যখন যখন করে আমি চিৎকার করে উঠি তখন তখনই ও উঠে বসে পড়ে, এত জোরে চিৎকার করেছি। আর দেখবে বোবায় ধরলে না যে মানে তুমি চিল্লাচ্ছ, মনে হয় তুমি চিল্লাচ্ছ, কিন্তু সেরকম আওয়াজটা কেউ পায় না। তো সেরকম আমারও হয়েছিল। তারপরে যখন মানে থাকতে পারি না সে অবস্থায় জোরে চিৎকার করে উঠেছিলাম। তো তাই শরীরটা প্রচুর মানে খারাপ ছিল। আর কালকে রাত্রেবেলা একটু মানে বেকায়দায় মনে হয় শুয়েছিলাম, তো কোমরে না, আমাদের ভাষায় আমরা বলি টাস মারে, কোমরে প্রচুর ব্যথা। তো সকালে গ্যাসের ট্যাবলেট খেয়েছি কিন্তু কমেনি, বিকালে আরেকটা গ্যাসের ট্যাবলেট খেয়েছি, এখন কোমরটা একটু ভালো আছে। তো ভেবেছিলাম ব্লগ শুরু করবো, তো হয়নি। তোমার দাদাভাই সকালবেলা উঠে খাওয়া দাওয়া করেছে, ওকে রান্না করে দিয়েছি। আজকে শুধু ভাত করেছি, কালকে ডিমের ঝোল ছিল, তো সেগুলো আর করিনি। তো ভাতটা করে দিয়েছি আর শাক করে দিয়েছিলাম। ও কালকে লাউয়ের ডাঁটা নিয়ে এসেছিলো, লাউ শাক করে দিয়েছিলাম, সেগুলো খেয়ে চলে গেছে কাজে। আর আমি সকালবেলা চাটা খেয়ে দিব্যি বসে আছি, মানে শুয়েও থাকতে পারি না, মানে ঠিকঠাক করে বসেও থাকতে পারি না, আর মানে কোনো কিছুই পারি না, জোরে দম ফেলাতেও পারি না, এই অবস্থা। সকাল থেকে তো শরীর প্রচণ্ড খারাপ লাগছিল, ভালো লাগছিল না। তো বিকালবেলার দিকে যখন আরেকটা গ্যাসের ট্যাবলেট খেলাম, তো তখন দেখছি যে না, শরীরটা একটু সুস্থ লাগছে, ভালো লাগছে। আর এখন ব্যথাটা আছে, হালকা আছে, বেশি নেই। তো ভাবলাম যে আজকে ব্লগটা রাত থেকেই তোমাদের সাথে শুরু করি। আর আজকে আমি রান্না করব শুকনো মাছ। তো অনেক কয়েকদিন হয়ে গেলো শুকনো মাছ খাওয়া হয় না, ডিম ডাল এসবই খাওয়া হচ্ছে। তোমাদের দাদাভাই কালকে অনেকগুলো এই যে লাউয়ের ডোগা নিয়ে এসেছে, তো এই লাউয়ের ডোগাগুলো আজকে রান্না করব। আর আমি বিছানায় বসে বসে এখন সবজিগুলো কাটবো, কারণ তোমাদের দাদাভাই এখনও আসেনি, ও আসতে হয়তো দেরি আছে। আর রান্নাও করব। ভাবছি যে রান্নাঘরে বসে আর কোথায় সবজি কাটবো, এখানে বিছানায় বসে বসে সবজিগুলোকে কেটে নিই। আর আজ না হয় কাল সব কিছু গুছিয়ে নেব, এখন গোছানোর খুব দরকার। তো চলো আমি সবজিগুলো কেটে নিই। প্রথমে ভেবেছিলাম আমি সবজিগুলোকে না বিছানায় বসে বসে কাটবো, তারপর দেখি যে আলুগুলো কাটতেই পারি না। তো এখন এখানে যে সবজিগুলো কেটে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের সবজি আনা না খুব খারাপ জানো, যখন আনে বেশি বেশি করে আনে। আমরা কি দুজন এত সবজি খেতে পারি? ও বলে কি যে ওখানে নাকি 1 কিলো তারপর হাফ কিলোর নিচে দেয় না। দেখো তো এতগুলো করে বেগুন আনলে নষ্ট হয় না বেগুনগুলো, কেমন হয়ে গেছে বেগুনগুলো। আর এই বেগুনগুলো খেতে এখন টেস্টও হবে না, একটু কম করে আনলে কিন্তু হয়ে যায়। দুজন করে বাজার যায়, দুজনে হাফ হাফ করে নিলেও তো হয়ে যায়। এত এত সবজি খাওয়া যায়।
বেগুনগুলো এনেছে প্রায় কয়েকদিন হয়ে গেছে। কি রান্না করবো বেগুন দিয়ে এত? ডিমের ঝোল করি, ডাল করি, ওসবের মধ্যে তো বেগুন দেওয়া যায় না। আজকে ভাবছি যে আজকে একটু বেশি করে বেগুন দিয়ে শুকনো মাছ করবো। আর এই যে লাউয়ের ডাঁটা এনেছে, লাউয়ের ডাঁটা দেবো, একটু বেশি করে একটু আলু দেবো। আর আমার কাছে শুকনো মাছ খুব ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে শুকনো মাছ অবশ্যই জানিও। আমার কাছে না শুকনো মাছটা দারুণ লাগে। আমি বাড়িতে থাকলেও বেশিরভাগ শুকনো মাছটাই খাই। মানে আমাকে যতবার সারাদিনে যদি আমার তিনবার শুকনো মাছ দাও, আমি সারাদিনে তিনবারই শুকনো মাছ খেতে পারবো। আমার কাছে এতটাই ভালো লাগে। অনেকের কাছে ঘৃণা লাগে, অনেকেই বলো যে ছি এসব কী খাও, ভালো লাগে না। আমার কাছে দারুণ লাগে, জানি না কেন আমার কাছে এত ভালো লাগে। আগে খেতাম না, ছোটোবেলায় না একদমই শুকনো মাছ আমার চোখের কাটা ছিল। আর ছোটোবেলায় ঝাল খেতাম না, একদম সব মিষ্টি মিষ্টি খেতাম। শুকনো মাছ তো ঝাল ঝাল হয়, এইসব তো আমার চোখের কাটা। সবজি বেশি করে সবজি খেতাম না, এখন জানি না কেন এত সবজি ভালো লাগে। এই চাকুটার একদমই ধার নেই। এই যে এটা তোমাদের দাদা ভাইয়ের চাকু, এটা না প্রচুর ধার। এটা এখানেই ছিল, মানে ও যখন আগে এখানে রান্না করে খেত, ওইখানে একটা মেসের মতো আছে সামনে, তো ওখানে যখন রান্না করে খেত তখন না এই যে এই চাকুটা দিয়েই কাটতো সবজি, আর প্রচুর ধার। আর ওটা আমি মাথাভাঙা থেকে কিনে এনেছিলাম আসার সময়, একদম ধার নেই। চাকু দিয়ে সবজি কাটা না প্রচুর অসুবিধা হয় আমার কাছে। যেভাবে হোক সবজিগুলো কাটলাম, এখন লাউয়ের ডাঁটাগুলো দেবো। আর তোমার দাদাভাইকে ফোন করলাম, ওর আসতে দেরি হবে, কারণ আজকে হচ্ছে কাজ শেষ, আজকে কাজটা কমপ্লিট দিতেই হবে। তো আর 1 ঘন্টা লাগবে আসতে। তো আস্তে আস্তে আমি ঝটপট করে না রান্না করে ফেলি। ভাবছি বেগুনের বড়াও করে নিই সাথে, যদি বড়াটা করে নিই তাহলে বেগুনগুলো শেষ হবে। আর আছেই তো দুদিন, দুদিনের মধ্যে তো বেগুন শেষ করতে পারবো না। আর এই যে দুটো বেগুনই আছে, চলো এগুলো দিয়ে আজকে বড়া করে দিই। বেগুনের বড়াটাও ভালো লাগে খেতে, কিন্তু একটা জিনিস প্রত্যেক দিন ভালো লাগে না, প্রত্যেক দিন কিন্তু বেগুনের বড়া ভালো লাগে না। ওই যে এতটুকু বেশি করে করি, ঝাল ঝাল করে করবো, ভালো লাগবে।
তোমাদের দাদাভাই আমাকে সবজি কাটার জন্য না একটা ইয়ে এনে দিয়েছে, কি বলে ওটাকে, কাঠের, দেখো বেগুনের মধ্যে পোকা, ওটার মধ্যে আমার কেটে সুবিধা লাগে না সবজিটা, আমার এখানেই সুবিধা হয়। তো এই যে এই বেগুনগুলো দিয়ে করবো বড়া। আর এই যে এখন ডাঁটাগুলো কেটে নেব। লাউয়ের ডাঁটা তো আমার ফেভারিট, বাড়িতে আমাদের তো প্রচুর লাউয়ের ডাঁটা খেয়েছি। আমার এবার ইচ্ছে ছিল কি জানো, বাড়ি থেকে যখন এসেছি আমার কুমড়োর মানে পাতা যা হয়, কুমড়ো, চাল কুমড়োর পাতা দিয়ে কিন্তু শুকনো মাছের বড়া করা যায়, ওটা খাওয়ার খুব ইচ্ছে ছিল, ওটা খেতেই পারিনি। এখন তো বাড়ি যাব, বাড়ি গিয়ে খাবো ওটা। আমাদের বাড়িতে কুমড়ো গাছ হয়েছে, চাল কুমড়ো লাগিয়েছে। এভাবে এভাবে কেটে নেবো। সকালে পাতাগুলো দিয়ে শাক করেছিলাম, জানি না এগুলো কোথায় হয়েছিল, ভালো করে ধুতে হবে। শাকটা সকালবেলা প্রচুর টেস্ট হয়েছিল শাকটা, এখনও একটু রয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের এতটাই ভালো লেগেছিল শাক, দুবার দুবার করে নিয়েছে। শাকের মধ্যে হলুদ দিয়েছিলাম, তা রাত্রেবেলা খাওয়া যাবে, আর আমরা শাকের মধ্যে হলুদ না দিলে রাত্রেবেলা খাই না, আর এটা আমার অভ্যাস হয়ে গেছে। যদি শাকটা একটু বেশি হয়ে যায় রাত্রেবেলা খাওয়ার জন্য না, এখন প্রত্যেক সময়ই বাড়িতেও যখন রান্না করতাম তখনও একটু একটু করে হলুদ দিয়ে রাখতাম, বেশি দিতে হয় না, একদম অল্প এক চিমটি দিলেই কিন্তু হয়ে যায়। এই যে ডাঁটাগুলো এত টেস্ট হবে দেখেই মনে হচ্ছে প্রচুর টেস্টি হবে। আর এই ডাঁটাগুলো দিয়ে না সর্ষে বাটা করলেও কিন্তু দারুণ লাগতো, দারুণ। সর্ষে এনেছে তোমাদের দাদাভাই, কিন্তু দুটো সবজি করলে আর খেতে পারবো না, শেষ হবে না। কালকে তো কাজ নেই, আর কালকে একটু ঘোরাঘুরি করবো দুজনে। ঘোরাঘুরি করলে ওইখানেই ঘোরাঘুরির সাথেই যেখানে যাবো সেখানেই কিছু খাবো। তো চলো আমি ঝটপট করে সবজিগুলোকে কেটে রান্নাটা বসিয়ে দিই। শুকনো মাছ পরিষ্কার করতে হবে, অনেক ঝামেলাই আছে এখন। তো প্রথমে ভেবেছিলাম আমি সর্ষে বাটাটা করবো না, এখন দেখছি যে না একটু করে নেই, শুকনো মাছটা একটু মানে ইয়ে করে করব, শুকনো শুকনো করে করব। তো এই যে এটা এখন ধুইনি, এটাকে ধুয়ে নেব। আর এপাশে দেখো এই যে বেগুনগুলো কেটে এগুলোকে ভিজিয়ে রেখেছি, আর এদিকে যে শুকনো মাছ গরম জলে দিয়ে নিয়েছি।
এদিকে চাল ভিজিয়ে রেখেছি, কারণ আমি আজকে বেগুনের বড়াটা চাল দিয়ে করব। আর কি করলাম, এখানে যে সর্ষে আর লঙ্কা, আর ভাত তো আমার আছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখন ঝটপট করে রান্নাটা শুরু করে দেবো। আমার মা যেরকম করে করে সর্ষে বাটা, মানে সর্ষে দিয়ে সব সবজি, ওটা আমার খেতে বেশ ভালো লাগে। আজকে আমি আমার মায়ের মতো করে করব। তো প্রথমে একটু তেল দিয়ে নিলাম, তারপর তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে এটার মধ্যে দেবো পাঁচফোড়ন আর লঙ্কা। তো লঙ্কা তো ওখানে দিয়েছি বাটার জন্য, আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো এখন পেকেই গেছে প্রায়। তো তেলটা একটু হালকা গরম হোক। আর এই যে শাকের কথা বলেছিলাম, এই দেখো শাক, এই শাকটা না দারুণ হয়েছিল।
এপাশে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। এখন বাজে 9টার মতো। তোমাদের দাদাভাই না এমন করে কখনো কখনো আসে সেই 9টা, কখনো কখনো আসে 6টা, কখনো কখনো আবার 12টা। আজকে একটু দেরি হয়েছে, তো বললো আজকে নাকি একটু কাজ বেশি ছিল। তো এই যে ব্যাগের মধ্যে আমার জন্য কি এনেছে সেটাই আমার দেখার। ও আমাকে এসেই বলেছে যে তোমার জন্য একটা স্পেশাল জিনিস আছে, তো সেটা কি আমি নিজেও জানি না। তো আমার খুব লোভ লাগছে দেখেই যে প্যাকেটের মধ্যে হয়তো কিছু আছে, তো সেটা তোমাদের সাথেও শেয়ার করব। তো এখানে কি আছে আমি নিজেও জানি না, এখনো দেখিনি, তো একসাথেই দেখবো। তো আমি উপরে বসেই ভাবছিলাম যে খুলবো, তারপর তোমাদের দাদাভাই বললো যে নিচে বসে খুলো। তবে তাড়াতাড়ি ঝটপট করে তাড়াতাড়ি চলে এসেছি নিচে। তারপর এটা এখন খোলার পালা, খুলে দেখি এটার মধ্যে আছে পকোড়া। তো এই পকোড়াগুলো আমার কাছে খুব ভালো লাগে। এখানে না একটা ধনে পাতার চাটনি দেয়, এটা আরো বেশি টেস্ট হয়। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি খাবে, বলে তুমি খেতে থাকো, যদি বেঁচে যায় তাহলে খাবো। কারণ আমি জানি না ও এই জিনিসটা বেশি একটা পছন্দ করে না, আর আমার না দারুণ লাগে। কারণ এই পকোড়াগুলো একমাত্র আমাদের ওইখানকার মতোই হয়, মানে আমাদের ওখানে যেরকম পকোড়া খাই ঠিক ওইরকমই হয়, কিন্তু অন্য জায়গায় তো আমি খেতে পাচ্ছিলাম না, আর তাই ও মাঝে মাঝে এই পকোড়াগুলো আমাকে এনে দেয়, বলে তোমার ভালো লাগবে তাই এনেছি। সত্যি দারুণ লেগেছিল পকোড়াগুলো। তো আমি প্রায় সবগুলো খেয়েছিলাম, ওর জন্য 3টে রেখে যা ছিল সব আমি নিজেই সাফা করে দিয়েছি একসাথে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। তোমরা দেখলে তোমাদের দাদাভাই এলো, তো বড়া টড়া সব কিছু খেলাম। তো ভাবছি যে এখন তোমাদের সাথে কথাটা শেয়ার করি।
তো তোমরা আমাকে কিছু কমেন্ট করেছো, তো সেইগুলোর উত্তর দেবো। আর এই সম্বন্ধ নিয়ে এটাই লাস্ট video, আর এই সম্বন্ধ নিয়ে video করাটা ঠিক হবে না, তো আর করবো না এই সম্বন্ধ নিয়ে। আর অনেকেই বলবে দিদি সিঁদুর পরনি কেন, সিঁদুর পরনি? সন্ধেবেলায় হাত মুখ ধুয়ে এসেছি তো, তাই সিঁদুরটা দেখো উঠে গেছে, এই একটু একটু আছে, একটু পর আবার পরে নেব। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে তো তাই উঠে গেছে। আর হ্যাঁ, আমি তোমাদের কালকে বলেছিলাম video তে যে যে লোকটা এরকম কাজ করছে সে আগের যারা ছিল তাদের সাথেও করেছে। তারা ম্যাডামের সাথে, তোমরা আমাকে বলেছো কমেন্টে যে তারা কেন ম্যাডামের সাথে আগে বলেনি, আর কেন তারা এই জিনিসগুলো ফেস করে তারপর চলে গেছে এখান থেকে। হ্যাঁ, তারা ম্যাডামকে বলেছিল, কিন্তু তখন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা 3 দিন বলেছি ম্যাডামকে, 3 দিন বলার পরে কিন্তু এখানে একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। তো আর তোমাদের একটা কথা বলি, যেটা আমি তোমাদের ভুল বলেছি, যেটা আমি আজকে সন্ধেবেলায় বুঝতে পারলাম যে একজন ছিল না, দুজন ছিল। কালকে একজন ধরা পড়েছে, আরেকজন ধরা পড়েনি। তো আরেকবার আমাদের সাথে ঘটনাটা ঘটছে, ঘটার পর আমরা সিসিটিভিতে পুরো ফুটেজটা দেখেছি। আমাকে তো তোমাদের দাদাভাই সেই জায়গায় নিয়ে যায়নি, তাই আমি তোমাদের সাথে দেখাতে পারিনি। আমি গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম জিনিসটা। তো কালকে প্রায় 10:30টার দিকে এই ঘটনাটা হয়েছে। হওয়ার পর পরশুদিন এই ঘটনাটা মানে ধরা পড়েছে। ধরা পড়ার পর কালকে 10:30টার দিকে দুজনে খেতে বসেছিলাম রাত্রেবেলায়। খেতে বসার সময় আমাদের উপরে মনে হয় যে ধরা পড়েছে তার যে পার্টনার আছে সে মনে হয় ভীষণ রাগে আছে। আর দুদিন আছি তো কোনো ব্যাপার না, সেটা এখন ঘরের সামনে সিসিটিভি লাগানো আছে, মানে সিসি ক্যামেরা লাগানো আছে, যেই আসবে ধরা তো পড়বেই, সেও ধরা পড়েছে। আর সে এসে সজোরে একটা জোরে লাথি মেরেছে আমাদের দরজার মধ্যে, খুব জোরে একটা শব্দ হয়েছে। তো আমি কিন্তু সেই শব্দটা শোনার পরে তোমার দাদাভাইকে তখন কিছু বলিনি, কারণ শব্দটা আমি শুনেছি। আমি মানে চাইছিলাম তোমাদের দাদাভাই বুঝুক একটু যে আমি ঘরের মধ্যে যখন একা থাকি কী কী অবস্থা হয় মানে এই বাইরের দিকে। কিন্তু ঘরে আজ পর্যন্ত কেউ আসেনি, এটা একদম সত্যি কথা। তো ও কিন্তু খাবার রেখে দৌড়ে বাইরে বেরিয়েছে, বাইরে বেরিয়ে এপাশ সেপাশ সব দিকে দেখলো যে লাথিটা মারার দেখো 2 সেকেন্ডের মধ্যে কিন্তু ও বেরিয়ে গেছে ঘর থেকে। বেরিয়ে গিয়ে দেখলো এপাশ ওপাশ কোথাও কিছু নেই, কিন্তু পাশের ঘরের দরজা খোলা ছিল, পাশের ঘরের দরজাটা হাট করে খোলা ছিল, আর সেখানে দুজন ছেলে ছিল। আর আমি তোমাদের বলছিলাম যে পাশের ঘরে হয়তো মহিলা আছে, পাশের ঘরে কোনো মহিলা নেই, পাশের ঘরে একজন মানে দুজন ছেলে আছে, একজন কি বলবো এটাকে প্রায় ধরো হাফ লেডিসের মতো, বা আমরা যেটাকে কিন্নার বলি ওরকমই প্রায় সবসময় দেখি, মানে ওইরকমই ধরতে গেলে আমাদের মধ্যে যেমন আমরা কিন্নার বলি বা হিজড়া বলি সেরকমই দেখেছি আমি কাল, তো তাই বলছি তোমাদের যে সেরকমই একজন আছে। আর একজন ছেলে আছে, ছেলেটা দেখতে অনেকটা এখানকার মতোই, মানে ট্রাইবেল ছেলে।
আর সে সবসময় মাথার মধ্যে মানে অনেকগুলো চুল তো ঝুঁটি বেঁধে রাখে, দেখতে একদম মানে কেমন বলবো, কেমন যেন একটা দেখতেই ভয় লাগে। তো সেটাকে আমি এই কদিন পরোয়া করিনি। কালকে যখন এই ঘটনাটা হয়েছে, ঘটনাটা হওয়ার পর তোমরা দাদাভাই সাত সাত সেই ঘরে গেছে, সেই রুমটার মধ্যে গিয়ে বলেছে যে ভবিষ্যতে যদি আর এরকম কোনোদিনও করে তাহলে কিন্তু পদক্ষেপ খুব খারাপ হবে। তারপর গেছে ম্যাডামের রুমে। ততক্ষণ আমি দরজা বন্ধ করে ঘরে বসেছিলাম। ম্যাডাম এসেছে, এসে তাদেরকে খুব বকাবকি করেছে যে এরকম যেন না করে। তো ওদের জন্য ম্যাডামেরও খারাপ, মানে খারাপ হবে না। তো আমরা যদি রুম থেকে চলে যাই, তারপর আরেকজন আসবে রুমে, তারপর আরেকজন আসবে রুমে, এরকম এরকম করে তো রুম পাল্টে পাল্টে লোক আসতেই থাকবে। যদি যারা আমার পরে আসে তারা যদি এইরকম ফেস করে তারা তো থাকবে না, না। তো সেই ম্যাডাম এসে বলে গেছে যে এরকম যদি আরেকবার করে তাদেরকে রুম থেকে বের করে দেওয়া মানে বাধ্য হবে, আর তাদের কাছে ফাইন নেবে। তো ফাইনের কথা শুনে তারা কিন্তু অনেকটাই ঘাবড়ে গেছে। আর আজকে সকাল থেকে তাদেরকে দুবার দেখেছিলাম, আর এখন পর্যন্ত তাদেরকে দেখা হয়নি। তো সেই ঘটনাটা করার পরে জানি না তারা কি পদক্ষেপ নেবে ম্যাডাম। আর হ্যাঁ, একটু ঢিলামেচি করে পদক্ষেপ নিচ্ছে। আমাদের ওখানে যদি এরকম হতো না, তো অবশ্যই কিন্তু কোনো বড় কিছু করে নিত, মানে কোনো বড় কিছু যারা আমরা যেমন ধরতে পেরেছি আমরা বড় কিছু করতে পারতাম। এখন যদি এখানে আমরা কিছু করি তাহলে কিন্তু সেটা ভালো দেখা যাবে না, তোমাদের দাদাভাইয়ের উপরেও চাপ পড়বে। তো তোমার দাদাভাই তো এই সাইডেই কাজ করে, তো চাপ পড়ে যাবে। তো ম্যাডামকে বলেছে, দেখো ম্যাডাম মানে হিন্দিতেই বলেছে, তো ও তো এখানে থাকবে, তোমার দাদাভাই তো এখানে থাকবে। তো ওই নিজে বলেছে যে আমি তো এখানে থাকবো, দেখো এরকম পরিস্থিতি হচ্ছে, তো আমার উপরে যদি তারপর কোনো পদক্ষেপ নেয়, এটা আমি বাংলাতে বলে দিয়েছি তোমাদের দাদাভাইকে। তারপর তোমাদের দাদাভাই হিন্দিতে ম্যাডামের সাথে বলেছে। ম্যাডাম বলেছে তোমার রিস্ক আমি নেব, কেউ কিছু করবে না, বা তুমি যেখানেই থাকো না কেন তোমাকে কেউ কিছু করতে পারবে না, কারণ এই সাথে যে লোকগুলো আছে তারা বেশি দিন এখানে থাকবে না, আরও তারাই কয়েকদিন আছে তারপর চলে যাবে। তো এটাই বলেছে। এখন ওরা যেটা করবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে, ওরা যেটা ভাববে সেটাই মেনে নিতে হবে, কারণ এখানে আমাদের করার মতো কিছু নেই, পরিস্থিতি এরকমই। আর কি বলবো তাদেরকে, কিচ্ছু বলার নেই। তারা যেটা বলবে সেটাই কিন্তু আমরা মেনে নেব, মেনে নিতে বাধ্য। আর দুটো দিন আছি। আজকে তোমাদের দাদাভাইয়ের কাজ শেষ বলেছে, তো আজকে যদি কাজ শেষ হয়ে যায় কালকে একটু মানে গোছানোর কথা আছে, তো কালকে যদি গুছিয়ে টুছিয়ে নিই সব কিছু, পরশু দিন বেরিয়ে যাব। আমার 16 তারিখের আগে বাড়ি যেতে হবে, কারণ তোমরা অনেকেই শুনেছিলে যে আমি অনেকগুলো ফর্ম ফিল আপ করেছিলাম জবের জন্য, অনেক ফর্ম ফিল আপ করেছিলাম। 17 তারিখে আমার একটা পরীক্ষা পড়েছে, তো আমার 16 তারিখের আগে তো বাড়ি যেতেই হবে। আর আজকে হচ্ছে গিয়ে
11 তারিখ। তো আজকে 11 তারিখ, তো 16 তারিখের মধ্যে বাড়ি যেতে হবে। আমার কিছু প্রিপারেশন নেওয়ার দরকার আছে। হ্যাঁ, এখানে মাঝে মধ্যে আমি একটু মোবাইলে সোবাইলে শর্ট কোশ্চেনগুলো দেখে নিচ্ছি। কোথাও পরীক্ষা দিতে গেলে একটা ভয়ই থাকে, তো সেই শর্ট কোশ্চেনগুলো দেখছি। বসে বসে তো আর ভালো লাগে না সবসময়, সব মানে যখনই পারি তখনই সাজেশনগুলো একটু দেখে নিচ্ছি, কেমন কেমন শর্ট কোশ্চেন আসতে পারে সেগুলো দেখে নিচ্ছি। তো 16 তারিখের আগে আমাকে বাড়ি যেতেই হবে। আর ওইদিকে গিয়ে আমার অনেকগুলো আরও কাজ আছে, সেগুলো শেষ করতে হবে। আর এটাই তোমাদের কাছে বলার ছিল। আমি খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে পাশে থেকো। আজকে ভিডিওটা আর বড় করবো না। তো চলো, টাটা।